আসসালামু আলাইকুম, BikeWala থেকে সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে ভালো আছেন। যে যে যেখানে আছেন, যেভাবে আছেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে যে বাইকগুলো আমাদের কাছে রয়েছে, আজকে যে কালেকশন, সেটা রিভিউটা দিয়ে দিব। আমাদের কাছে এখন অল্প কিছু কালেকশন রয়েছে। ঈদের আগে অনেক বাইক ছিল আমাদের, সবগুলো সেল হয়ে গেছে। এখন যেগুলো রয়েছে আপনারা শেষের দিকে সেই বাইকগুলো একটু আপডেট দিয়ে দিচ্ছি। আমাদের কাছে এই মুহূর্তে চারটা RTR রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা। একটা RX রয়েছে এখানে, এখানে একটা 4V রয়েছে, ডিসকভার 100 রয়েছে, FZ V3 রয়েছে, CBR রয়েছে, সুজুকি GSX-R রয়েছে, MT রয়েছে 2023-এর V2, এবং এখানে জিক্সার SF রয়েছে, কার্বোরেটর 2020, ফ্রেশ কন্ডিশন, একটু স্ক্র্যাচ রয়েছে, আর এছাড়া আদারওয়াইজ সব ফ্রেশ। মনোটন রয়েছে দুই দুইটা, তিনটা রয়েছে মনোটন, ডাবল সিঙ্গেল ডিস্ক। তারপরে ড্রিম রয়েছে, হোন্ডা ড্রিম, হাঙ্ক রয়েছে, এখানে হচ্ছে পালসার রয়েছে 2015-16 মডেল। এরপরে হচ্ছে পালসার রয়েছে 13 মডেল, H100 রয়েছে, এখানে কম টাকার মধ্যে গ্লামার রয়েছে, জিক্সার SF রয়েছে। তারপরে হচ্ছে হিরো SF deluxe রয়েছে। এই ডিলাক্সটা হচ্ছে মাত্র 22-এর মডেল, এটা খুবই অল্প চলা বাইক। যারা কম দামে ডিলাক্স চাচ্ছেন তারা এটা নিতে পারেন। লিভো রয়েছে দুই দুইটা 22-এর মডেল। তারপরে ডিসকভার রয়েছে দুই দুইটা 19-এর মডেল, স্ট্রাইকার রয়েছে 23-এর মডেল। তারপরে এখানে হোন্ডা ড্রিম, এটাও 23-এর মডেল, 4000 কিলোমিটার রান, খুবই কম চলা বাইক এটা, অনলি 4000 কিলোমিটার রান। তারপরে হচ্ছে এখানে হাঙ্ক রয়েছে সিঙ্গেল ডিস্কের, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখলেই পছন্দ হবে। আর আরও কিছু বাইক রয়েছে এইখানে, একটা হর্নেট রয়েছে, এটা সেল হয়ে গেছে এই বাইকটা। একটা হর্নেট রয়েছে 2021-এর মডেল, ডুয়াল LED, যাদের কারোর প্রয়োজন হলে তারা নিতে পারেন, খুবই ভালো অবস্থায় রয়েছে ডুয়াল LED। আপনার এটার মধ্যে শুধু মাঠগাটের একটু কর্নার ভাঙা, এছাড়া এখানে একটু স্ক্র্যাচ রয়েছে, আদারওয়াইজ টোটাল বাইকটা ফ্রেশ আছে, ডাবল ডিস্ক, CBS, dual LED. তারপরে এখানে আরেকটা SF deluxe রয়েছে এবং ম্যাক্স রয়েছে, যারা যারা কম টাকায় বাইক চাচ্ছেন তাদের জন্য। এই হচ্ছে আমাদের আজকের কালেকশন। প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখছেন, আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই সকলের কাছে অনুরোধ রাখবে BikeWalaর সঙ্গে থাকার জন্য। আর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই পেজটা ফলো করে দেন। আমাদের লোকেশনটা বলতে, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা, 14 নম্বর সেক্টর, 21 নম্বর রোড, 15 নম্বর হাউস। আসার আগে অবশ্যই ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।